হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনের, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এসএসসি পাশে ইউএস বাংলা একটি বিশাল চাকরি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে কি না, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন কবে শুরু এবং আবেদন কবে শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরি চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। ইউএস বাংলা একটি বেসরকারি চাকরি, যে সকল ভাই ও বোনেরা বেসরকারি চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ তেইশে জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে যে পদটি রয়েছে একটি পদে, সেটি হচ্ছে লোডার। তো বন্ধুরা, চলুন পদটি দেখে আসা যাক। পদটি হচ্ছে লোডার, বিভাগ ক্যাটারিং, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অন্যান্য যোগ্যতা স্টোরে পণ্য গুছিয়ে রাখা, মালামাল গাড়িতে উঠানো নামানোর দক্ষতা, অভিজ্ঞতা এখানের কোনো প্রয়োজন নেই। এখানে শুধু পুরুষরাই আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ আঠাশ বছর, বেতন ষোলো হাজার টাকা। অন্যান্য সুবিধা ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান, উৎসব ভাতা, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা অর্থাৎ পরিবার সহ, এবং সাপ্তাহিক দুই দিন ছুটি পাবেন। তো বন্ধুরা, এই নিয়োগটি আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে তেইশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগটি নিয়ে আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।